মেয়েরা রাত দখল করো কর্মসূচি করা হল পান্ডুয়ায়। এসএফআই, ডিওয়াইএফআই, এআইডিডব্লিউএ সহযোগিতায় জালো স্বাধীনতার আলো ব্যানার হাতে নিয়ে এক মশাল মিছিলের আয়োজন করা হয় পান্ডুয়ায়। আরজিকর ঘটনার সঙ্গে যুক্ত সকল অভিযুক্তকে দ্রুত গ্রেফতার করতে হবে, সমস্ত ঘটনার সিবিআই তদন্ত করতে হবে, এমনই নানান দাবি তোলা হয় আজকের এই মশাল মিছিল থেকে। পান্ডুয়া জয়পুর রোড জল ট্যাঙ্কের সামনে এই মিছিলটি শুরু হয়, যা জিটি রোড হয়ে মেলাতলা, বেনেপাড়া, কালনা রোড, মুকুল সিনেমাতলা সহ পান্ডুয়ার বিস্তীর্ণ এলাকা পরিদর্শন করে। হাতে বিভিন্ন পোস্টার, মুখে আমরা করব জয় গান গেয়ে এই মিছিলে পান্ডুয়া এলাকার কয়েকশো নারী পুরুষ অংশগ্রহণ করে।
করতে হবে, করতে হবে। দাবি করা হচ্ছে, দাবি করা হচ্ছে।
We are not afraid. We are not afraid. We are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
ছাত্রী, ছাত্র, যুব, মহিলা অংশ, আমাদের প্রবীণ নাগরিকদের অংশ, সব অংশের মানুষ আমাদের এখানে আপনারা। আজ আমাদের কর্মসূচি ছিল ছাত্র, যুব, মহিলা সহ গোটা নাগরিক সমাজের কাছে আমরা গোটা পশ্চিমবাংলা ব্যাপী আমরা আহ্বান জানিয়েছিলাম যে আরজি করের যে অভয়া নৃশংসভাবে নির্মমভাবে ধর্ষিতা হয়ে খুন হয়েছে, সেইখানে প্রশাসন খুনিদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে সেটাকে আড়াল করে দোষীদেরকে বাঁচানোর জন্য, সেখানকার প্রমাণ লোপাট করার জন্য সেমিনার হলের পাশের ঘর ভাঙছে, দোষীদের আড়াল করতে চাইছে, এইরকম একটা পরিস্থিতি পরিবেশ যখন তৈরি করেছে, আমরা তখন গোটা রাজ্যে কল দিয়েছি, ডাক দিয়েছি, আহ্বান জানিয়েছি গোটা রাজ্যের ছাত্র, যুব, মহিলা, প্রবীণ নাগরিক, সাধারণ নাগরিকদের কাছে যে আসুন, স্বাধীনতার 77 বছরেও আমাদের নারীরা এখনও স্বাধীনতা পায়নি, তাই স্বাধীনতার যে 78তম দিবস আসছে তার এই লগ্নে, এই সন্ধিক্ষণে আমরা তাদেরকে স্বাধীনতার জালো, স্বাধীনতার আলো, এই বলার মধ্য দিয়ে নারীদের অধিকার ফিরিয়ে দাও, নারীদের সুরক্ষা ফিরিয়ে দাও, নারীদের অধিকারকে রক্ষা করো, নারীদের স্বাধীনতাকে প্রতিষ্ঠিত করো, এই দাবিতে আমরা আহ্বান জানিয়েছিলাম। গোটা পান্ডুয়ার সাধারণ মানুষ রাজনৈতিক দল ও মত নির্বিশেষে, ধর্ম, জাত, পাত, ভাষা নির্বিশেষে, লিঙ্গভেদে সমস্ত অংশের মানুষ উপচে পড়েছেন। তারা পান্ডুয়ার যে ঐতিহ্য অন্যায়ের প্রতিবাদ করার, সেই প্রতিবাদী ঐতিহ্যকে তারা রাস্তায় নামিয়েছেন। এর জন্য আমাদের পক্ষ থেকে তাদেরকে সেলাম জানাই, কুর্নিশ জানাই, অভিনন্দন জানাই।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HooghlyTimes.
দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।